Hello everyone, welcome to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি ভিডিওটা দুপুর থেকে শুরু করছি। আজকে হলো mother's day, সবাইকে হ্যাপি mother's day. আর এখন বাজে 1:50। তো আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। আজকে mother's day পালন করবো একটু ছোট্টখাট্ট করে মাকে খুশি করার জন্য। তো পুরো ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো। তো mother's day পালন করার জন্য আমরা রেডি হয়ে গেছি। এটা হলো আমার মা। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমরা mother's day সেলিব্রেশনের জন্য একটা রুমের মধ্যে যতটুকু পেরেছি ডেকোরেশন করেছি। আর এই যে দেখো তোমরা রুমটাকে বেলুন দিয়ে কীভাবে ডেকোরেশন করেছি। আর আমার মা, বৌদি ভাইয়ের মা বসে পড়েছে, কেক কাটিং হবে।
Happy Mother's Day, happy Mother's Day বলে দাও।
কেক কাটা হয়ে গেছে। এবার আমি আমার মাকে গিফট দেব। এই শাড়িটা মাকে গিফট করেছি। আর এই শাড়িটা আদি মোহিনী মোহন কাঞ্জিলাল থেকে এনেছি। দেখতেই পাচ্ছ শাড়িটা পেয়ে মা কতটা খুশি হয়েছে। এবার আমি আমার বৌদি ভাইয়ের মাকে একটা পার্স গিফট করেছি। তো গাইস, mother's day celebration করা হয়ে গেছে। যেটুকু পেরেছি মাকে খুশি করার জন্য করেছি। এবার খাওয়া দাওয়া হবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, এখানে আলু ভাজা, পটল ভাজা, চিকেন আর আমের চাটনি করেছি। আমরা নিজেরা রান্না করেছি মায়ের জন্যে। দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম, এই একটু আগে উঠলাম। এবার আমি পড়তে বসেছি। পড়তে বসতে বসতে একটু কেক খেয়ে নিচ্ছি, কারণ দুপুরে সেই কেকটা খাওয়া হয়নি তাই। এই যে পড়তে বসেছি, এটা হলো সেই কেক, চলো খাই। তো গাইস, এখন বাজে 9:30, আমি পড়ে উঠে পড়েছি। আমার বৌদি ভাইয়ের বোন এসেছে, সে নাচ করছে। চলো তোমাদেরকে সেই নাচটা দেখাই। এখন বাজে রাত 11টা, আমি খেতে বসে পড়েছি। আর আজকে ডিনারে রয়েছে লুচি আলুর দম, এটা দিয়ে আজকে ডিনার করব।
তো গাইস, অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা আর কন্টিনিউ করবো না। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.